নমস্কার বন্ধুরা, চ্যানেলে সকলকে স্বাগত। চলে এলাম ধামাকাদার একটা অফার নিয়ে আপনাদের জন্য, একদম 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 নতুন ব্র্যান্ডের নতুন অফার। আমাদের দু হাজার চব্বিশের শুরুতেই আপনাদের জন্য একটা দারুণ অফার নিয়ে এসেছি, সব থেকে ধামাকাদার অফার। এত ভালো অফার কিন্তু chanda electronics আপনারা এত এই বছরে পাননি, তো এই অফারটার দিকে নজর রাখবেন বন্ধুরা। প্যানোরামা স্মার্ট এলইডি টিভি, অনেকেই স্মার্ট এলইডি টিভি নেবেন বলে প্ল্যানিং করছেন, ভালো একটা ব্র্যান্ড, কথা না বাড়িয়ে সম্পূর্ণ কিন্তু ডিসপ্লে করে নিয়েছে আপনাদের সামনে প্যানোরামা স্মার্ট টিভিটা। দারুণ কোয়ালিটির একটা স্মার্ট টিভি বন্ধুরা, সম্পূর্ণ অ্যাপ স্টোর গুলো কিন্তু প্রোডাক্টের সাথে পেয়ে যাচ্ছেন, সাথে থার্টি ওয়াটের সাউন্ড উফার, তার সাথে এত ভালো একটা রিমোট এবং প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি কিন্তু সুপার, আর তার সাথে পাচ্ছেন ওয়ান প্লাস ওয়ান এর সম্পূর্ণ ওয়ারেন্টি। বছরের দু হাজার চব্বিশের শুরুতে পয়লা তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের কাছে অফারটা চলবে, দারুণ একদম জলের দরে রয়েছে। আর তার সাথে সব থেকে আকর্ষণীয় কেন এই ভিডিওটা আমার দেখানো, সেটা হচ্ছে বন্ধুরা দেখে নিন ভালো করে, জেব্রনিক্সের এই টু পয়েন্ট ওয়ান স্পিকারটা, হোম থিয়েটারটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। জেব্রনিক্সের এই two point one two one five zero R U C F এই মডেলটা দারুণ উডেন স্পিকার এবং দারুণ বিল্ড কোয়ালিটি। এটা কিন্তু জেব্রনিক্সের এই টু পয়েন্ট ওয়ান স্পিকারটা প্যানোরামার এই স্মার্ট টিভিটার সাথে কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পাচ্ছেন, ফ্রি অফ কস্ট। আপনাদের জন্য অফার বন্ধুরা, ভালো ভালো অফার চাইছেন সেজন্য কিন্তু প্রোডাক্টের জন্য অফার নিয়ে আসা। প্যানোরামা স্মার্ট টিভির সঙ্গে আপনারা জেব্রনিক্সের two one five zero two point one full স্পিকারটা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফ্রি অফ কস্ট। দামটা কিন্তু সবার শেষের জন্য আমি রেখেছি, বলবো বলে দামটা মন দিয়ে শুনবেন বন্ধুরা, মাত্র বারো হাজার চারশো নব্বই টাকায় বন্ধুরা, বারো হাজার চারশো নব্বই টাকায় ওয়েস্ট বেঙ্গলে এই ফার্স্ট, এই প্রথম প্যানোরামা স্মার্ট টিভিটা আপনি কিন্তু মাত্র বারো হাজার চারশো নব্বই টাকার মধ্যে two point one sound woofer দিয়ে একদম ফ্রি অফ কস্ট মাত্র বারো হাজার চারশো নব্বই টাকায় chanda electronics থেকে বছরের শুরুর অফারে পেয়ে যাচ্ছেন। টিভির দাম অবশ্যই মাথায় রাখবেন, নতুন নতুন টিভি প্ল্যানিং করছেন, স্মার্ট টিভি নেবেন, অবশ্যই প্যানোরামার দারুণ একটা টিভি, দারুণ কোয়ালিটির একটা বিল্ড কোয়ালিটির টিভি নেবেন লংজিভিটির জন্য। যারা যারা মনে করছেন লং লাইফ চালাবো একটা টিভি, অবশ্যই প্যানোরামা চুজ করতে ভুলবেন না। সাথে কিন্তু দু হাজার চব্বিশের নতুন প্রোডাক্ট ওয়ান ফাইভ জিরো, এটা কিন্তু ফ্রি অফ কস্ট নিতে একদম ভুলবেন না বন্ধুরা chanda electronics থেকে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং chanda electronics এর সমস্ত ভিডিওগুলো দেখবেন, সমস্ত ভিডিওর আমরা দাম এবং সবকিছু কিন্তু সমস্ত ভিডিওতে আমরা বলে দিই। তো chanda electronics সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে নতুন নতুন দাম শোনার জন্য আর ভিডিও দেখার জন্য আর প্রোডাক্টের অফার জানার জন্য কিন্তু অবশ্যই chanda electronics কে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে।